পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের আদমপুর এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কে এক বাসের ড্রাইভার খালাসিকে ও বাস কন্ডাক্টরকে মারধর এলাকার দুষ্কৃতীরা। তাই বাস কর্মীরা বাস বন্ধ রেখে দুষ্কৃতীদের বিরুদ্ধে শাস্তির দাবি তুলে সরব হয়। এই ঘটনার ফলে দূর দূরান্তের যাত্রীরা ভোগান্তির শিকার হয়। যদিও স্থানীয়দের বা টোটো চালকদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই ঘটনায়। জানা যায়, বাস ড্রাইভারের নাম সুধীর মৃধা, তার মাথায় চোট লাগায় তাকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়। সেই মারধর থেকে বাদ পড়েনি বাসের খালাসি পিঙ্কু মণ্ডল ও বাসের কন্ডাক্টর মিঠুন দাস। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, C Prime News.
এটা হচ্ছে নালাগোলা থেকে মালদা আসছি, বাবু আদমপুর বাবু বাজার পার করে মহামায়া মন্দির ঢোকার আগে এই যে প্লেসটা দেখতে পাচ্ছেন, এখন যেখানে গাড়িটা দাঁড়িয়ে আছে রাস্তার মিডিলে এই পাশে এক মানে রাস্তা থেকে প্রায় চার হাত ঢুকে রাস্তার উপর দিয়ে দুটো পরপর দুটো টোটো দাঁড়ানো আছে। এবার আমাদের তো গাড়ি চলছে রাস্তা দিয়ে, ওই দিক দিয়ে বাস, একটা বাসকে সাইড দিতে গিয়ে আমার ড্রাইভারটা টোটোর সামনে গিয়ে মানে পিছনে গিয়ে ব্রেক করে দাঁড়িয়ে যায় আর হরেন মারে তিন চারবার। তো আমার অ্যাসিস্ট্যান্টটা বলে, কিরে শুনতে পাচ্ছিস না হট? তখন ওই টোটো থেকে ওরা নয় দশজন ছিল, সব নেমে আসে। ড্রাইভারকে বলছে, বাইনচোদ, এত জোরে গাড়ি চালাচ্ছিস, হ্যান করছিস, এই জন্য গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, তাই হয় এই হয় বলে নিয়ে ড্রাইভারকে মারলো। অ্যাসিস্ট্যান্টকে টেনে ওই বাগানের দিকে নিয়ে যাচ্ছিলো। কোনো রকম আমি কালেকশান করছি, গাড়িতে ভিড় আছে আমার।
কারা মারলো?
এইখানকার ওই পাবলিক, মানে পাবলিক বলতে এখানকার বাসিন্দাররা না, কয়েকটা ইয়ে মানে ছেলে দুষ্কৃতী যারা আছে তারা।
পাবলিক। হুম হুম
এবার আমার অ্যাসিস্ট্যান্টকে আমি আমি দেখি যে কী ব্যাপার মারছে, প্যাসেঞ্জারও নামে, প্যাসেঞ্জারের কথাও শুনে না, প্যাসেঞ্জারদেরকে পাথর ছুঁড়ে। তখন আমি নামলাম, নামার সঙ্গে সঙ্গে আমার ব্যাগ টেনে নিয়ে চলে গেলো একজন। আর যখন আমি অ্যাসিস্ট্যান্টটাকে টেনে নিয়ে আসি, আমার কোমরে একটা বাড়ি মারে, মাথায় একটা বাড়ি মারে, আমি রাস্তায় পড়ে যাই।
হুম
তো এখানকার কয়েকজন এসে মাথায় জল দিয়ে আমাকে এখানে রেখে গেছে। আমি এতটুকুই বলতে পারবো, এর বেশি আর বলতে পারবো না।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমাদেরকে যারা এরকম করে মারছে, আমরা তো দিনানি দিন গায়ে শ্রমিক, আমরা তো বাইরে থেকে এসেছি দু টাকা রোজগারের জন্য, মানুষের সঙ্গে তো ঝামেলা করার জন্য আসিনি।
হুম
আজকে টোটো অটো এত দৈরাত্ম বেড়েছে, তারা নিজের বাড়ির সামনে দিয়ে টোটো চালাচ্ছে, যদি কোনো কোনো কিছু হচ্ছে টোটোওয়ালারা কী করছে, সঙ্গে সঙ্গে গাড়িওয়ালাদেরকে মারছে।
বলছি কারা কারা মেরেছে তাদের চেনা যাচ্ছে?
আমরা চাই ভিডিও আছে, ভিডিও আছে কারা কারা মেরেছে, পুরো ভিডিও আছে।
হুম
আমার অ্যাসিস্ট্যান্টকে টেনে বাগানে নিয়ে যাচ্ছিলো, সেই ভিডিওটাও হয়েছে, প্যাসেঞ্জার করেছে।
হুম
আর টোটো যদি না বন্ধ হয় আর এদের যদি উপযুক্ত শাস্তি না হয়, আমরা আর গাড়ি চালাবো না। এর থেকে বৃহত্তর আন্দোলনে যাবো আমরা, শ্রমিক সংগঠন থেকে বলছি।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন দাস, নালাগোলা বাড়ি।
টোটো নিয়ে বাঁদিকে দাঁড়িয়ে ছিল রাস্তার মধ্যে, টোটোতে বসেছিল প্যাসেঞ্জার। ও হচ্ছে টোটোওয়ালার কোনো ইয়ে না, কিন্তু প্যাসেঞ্জার হরেনটা দিয়েছে আমার ড্রাইভার ব্রেক করার পরে বা ডান দিকে হচ্ছে গাড়ি যাচ্ছিলো, ক্রসিং গাড়ি, ওই জন্য হরেন দিয়েছে দু তিনবার। এতে হচ্ছে ওরা মানে মুখের ভাষা খারাপ করে ওরা হচ্ছে রুখে এসে ও এখানকার ছেলেপেলে, এখন ওরা চিনি না আমরা, ওটা তো চিনবো না।
কারা মেরেছে? হুম।
এবার হচ্ছে ওই টোটোতে বসেছিল প্যাসেঞ্জার, ওরাই এসে শালা বাইনচোদ করে হচ্ছে ওই ঢেল ছুঁড়ছে, জুতা ছুঁড়ছে প্যাসেঞ্জারের গায়ে, আমার গাড়ির প্যাসেঞ্জারের গায়ে। তখন আমি বললাম, আরে ভাই কী হয়েছে, তোদের লাগছে কিছু হয়েছে? তোদের তো কোনো ক্ষতি হয়নি। আমার ড্রাইভার ব্রেক করে তারপর তো হরেন দিল যে তোরা সাইড কর, টোটোওয়ালা, তো তোদের তো কোনো ক্ষতি হয়নি, তাহলে তোরা এরকম অত্যাচার করছিস কেন? এই বলতে আমাকে টেনে নিয়ে হচ্ছে জঙ্গলের ভিতর চলে গেলো। এই যে ছিঁড়ে টিড়ে, এই যে রড যে ছিঁড়ে গেছে, ছেঁচড়িতে ছেঁচড়িতে মার, বেদম হারে মার। ওদের আছে কোথায় থেকে লাঠি বাঁশ নিয়ে আসছে, নিয়ে এসে মার।
আপনার নাম?
পিঙ্কু মণ্ডল, পিঙ্কু মণ্ডল।
হ্যাঁ।